মহান আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আর মুসলিমদের জন্য একটি পরিপূর্ণ জীবন বিধান হল আল কোরআন। তবে অনেক সময় শুনতে খুবই কষ্ট লাগে যে মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারেন না। আবার অনেকেই তেলাওয়াত করতে পারলেও তাজভিদের নিয়ম মেনে মদ গুন্না সহকারে তেলাওয়াত করতে জানেন না, অথবা চর্চা না থাকার কারণে এখন ভুলে গেছেন। আবার অনেকেই তেলাওয়াতে ভুল হবে এই ভয়ে তেলাওয়াত করছেন না। আপনাদের এসব সমস্যার সমাধানে সিরাত মার্ট নিয়ে এসেছে কালার কোডেড কোরআনুল কারীম। আমাদের এই কালার কোডেড কোরআনে রয়েছে বড় বড় হরফে ছাপানো আরবি টেক্সট, বিশুদ্ধ বাংলা উচ্চারণ ও সহজ সরল বাংলা অনুবাদ। আরবি আয়াত ও বাংলা উচ্চারণে পৃথক সাতটি কালারের মাধ্যমে তাজবিদের নিয়মগুলো চিহ্নিত করা হয়েছে এবং পাঠকদের সুবিধার্থে কোরআনের প্রথম দিকে তাজবিদের নিয়মগুলো বর্ণনা করা হয়েছে এবং প্রতি পৃষ্ঠার নিচে সংক্ষেপে কালার কোডের মাধ্যমে তা দেখিয়ে দেওয়া হয়েছে। এতে বিশুদ্ধ বাংলা উচ্চারণ লেখা রয়েছে। পাশাপাশি পাঠকদের সুবিধার্থে আরবি হরফের বাংলা প্রতিবর্ণ ও বাংলা উচ্চারণের বিশেষ কিছু নিয়ম আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। রয়েছে আরবির পাশাপাশি ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের সহজ সরল বাংলা অনুবাদ, যা কিনা পাঠক মহলে অত্যন্ত জনপ্রিয়। এই কোরআনে বিশেষ ক্ষেত্রে আয়াতের শানে নজুল ও সংক্ষিপ্ত টীকা সংযোজন করা হয়েছে। কোরআনের শেষ দিকে আল্লাহ তাআলার নিরানব্বই নাম, সূরার তালিকা ও গুরুত্বপূর্ণ ওয়াকফের নিয়মাবলী রয়েছে। এর কভারে আর্ট বোর্ডের উপর আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। তার উপরে রয়েছে মৌলিক প্রিন্টের দৃষ্টিনন্দন প্রচ্ছদ ও মজবুত বাধাই। এই কোরআনটি পেয়ে যাচ্ছেন তিনটি সুন্দর কালারে। এর পেজে ব্যবহার করা হয়েছে উন্নত মানের বিদেশি ম্যাট পেপার, যা সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ। আর এই প্রত্যেকটি কোরআনের সাথে পাচ্ছেন প্রচ্ছদের সাথে ম্যাচিং করা মেটালিক প্রিন্টের সুন্দর একটি বক্স, যাতে তেলাওয়াত শেষে সুরক্ষার জন্য কোরআনটি বক্সে রেখে দিতে পারবেন। সর্বশেষ পাঠকদের উদ্দেশ্যে বলা যায়, কালার কোডের এই কোরআনের মাধ্যমে বিশুদ্ধ উচ্চারণ ও তাজবিদের নিয়মাবলী মেনে নিজে নিজেই শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। তবে সময় সুযোগ মতো বিজ্ঞ আলেম বা উস্তাদের মাধ্যমে কোরআন শেখা জরুরি। তাই দৈনন্দিন নিজে তেলাওয়াত করতে বা আপনার বাবা মা অথবা আপনার আত্মীয় স্বজনকে হাদিয়া দিতে এবং সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে আজই এই কালার কোডেড কোরআনটি সংগ্রহ করুন। অর্ডার করতে আমাদের সিরাত মার্ট পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। এই কোরআনটি সংগ্রহের মাধ্যমে এর ব্যবহার বিধির উপর একটি ফ্রি ভিডিও ক্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।